নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আম দিয়ে দারুণ একটা রেসিপি। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তার জন্য আমের কাতটা এখানে নিয়ে নিয়েছি, তারপর আমের পাল্পটাকে আমি খুব ভালো মতন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি এক চামচ মতন দিয়ে দিয়েছি হচ্ছে মৌরি, আর এক বাটি দিয়ে দিয়েছি সুজি, আর হাফ বাটি ময়দা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে যে আমটা ছিল সেই আমটার যে কাতটা আমি বের করেছিলাম বা পাল্পটা আমি বের করেছিলাম, সেই পাল্পটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটা হাতার সাহায্যে কিন্তু এভাবে খুব ভালো মতন করে এটাকে মিশিয়ে নেব, যাতে আমটা খুব ভালো মতনভাবে মিশে যায় আর একটা সুন্দর ফ্লেভার দেয়। এটা কিন্তু একটু সময় ধরেই করতে হবে, যাতে আমটা একদমই দানা দানা হয়ে না থাকে, পুরো ভালো মতন একদম মিশে যায় আর একদম কালারটাও চেঞ্জ হয়ে যায়। দেখুন, এটা কিন্তু আমি খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে এতে একটু বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওই হাতাটার সাহায্যে অল্প অল্প করে এভাবে নিয়ে কিন্তু দিয়ে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবো। আর এগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটা একদম লোতে রেখে দিয়েছি। একসাথে আমি দুটো তিনটে করে এভাবে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের যদি কড়াটার একটু বড় পরিমাণে হয় আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে কিন্তু একসাথে 4-5টা আপনারা ভাজতে পারেন। তো এটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে 3 থেকে 4 মিনিট মতন সময় লাগবে মালপোয়াগুলো রেডি হতে। তারপরে কিন্তু মালপোয়াগুলো একদম রেডি হয়ে যাবে। আর এইভাবে আমের মালপোয়া কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। 2 থেকে 3 মিনিট মতন সময় লাগে কিন্তু এগুলোকে বানাতে। তো দেখুন, এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, কেমন ফুলে গেছে। আর এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেবো। আর এদিকে একটা পাত্রের মধ্যে 2 কাপ চিনি আর 2 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছিলাম। তারপরে শিরার মধ্যে কিন্তু এটাকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এবার আমি এটাকে ডুবিয়ে নেব, ডুবিয়ে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট মতন। ব্যাস, তারপরেই কিন্তু একদম রেডি হয়ে গেল আমাদের রসালো একদম আমের মালপোয়া। যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন।